কি হচ্ছে এটা? এ বাবা, কি হচ্ছে ওটা? এ না, বলো গুড মর্নিং, গুড মর্নিং। তোমার মর্নিং কটায় হলো? প্রায় 5টার কাছাকাছি ওর ঘুম ভেঙেছে। তো তখন থেকে মোটামুটি ও সারাটা খাট পুরো দাপিয়ে বেড়াচ্ছে। আর কি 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 বলো পাপা পাপা বলো কি? ও শুধু পা নাড়তেই থাকে। কি? আজকে হচ্ছে বুধবার আর মার্চ মাসের আজকে 27 তারিখ। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আর এই যে সকালবেলা থেকেই ভিডিও শুরু করলাম। কি হয়েছে? কি হলো? ওকে যখন আমি স্টোরের মধ্যে বেঁধে রাখি আর রেখে যখন একটু দূরে যাই, তখন ও শুধু আমাকে ডাকে, এই এই আয় আয়। বলো মা, বলো মা, বলো মা, বলো বলো মা, বলো বলো। আসলে এর সামনে সকল সময় বলো পাপা, দাদা, ঠাম্মা, মানে এইগুলোই বলা হয়। তো মা বলো এটা মানে খুব কম বলা হয়, ওই জন্য খুব কম টাইম এ মা বলে, না হলে বেশিরভাগ টাইম ওই কথাগুলোই বলে। ভালো না, ভালো না, ভালো না, তুমি ভালো না।
আর এখন সময় 6:45। এসেছি ফিশারিতে একটু আটল ঝাড়তে। মোটামুটি এই এক দুদিন মাছ হচ্ছে ভালো, মানে চিংড়ি মাছ হচ্ছে, মাঝে মাঝে কিছু বাগদা পড়ছে। আর এখন গন তো, মানে এখন জোয়ারের জল প্রচুর ওঠে, আর আমার পয়েন্ট মুখে আটল পাতা থাকে, এই জন্য মাছটা একটু বেশি হয়। আজকে টিউশন আছে, আজকে 7টার সময়, 7:15-র দিকে যাব, 7:15-তে টিউশন আছে। তো এই জন্য আটলটা ঝেড়ে নিয়ে যাচ্ছি। আর একটু বেশি মাছ হলে আজকে বিক্রি করার চিন্তা ভাবনা আছে। কালকে যদিও বেশি চিংড়ি মাছ হয়েছিল বলে, মানে বেশি চিংড়ি মাছ হয়েছিল, কিন্তু আমি দেরি করে আটল ঝেড়েছি, ওই জন্য বিক্রি করতে পারিনি। সকাল সকাল করলে, সকাল সকাল আটল ঝাড়লে বিক্রি করা যায়। তো যাই হোক, দেখি কি হয়, আপনারা দেখতে থাকুন কি কি মাছ পড়ছে দেখাচ্ছে। আচ্ছা, চিংড়ি মাছ পড়েছে, এই যে হরিণা চিংড়ি খুব একটা বেশি পড়েনি, চামনে চিংড়ি বেশি পড়েছে, আর বাগদা একটাও নেই। মানে আগের দুই একটা বাগদা ছিল, সেগুলোই মাঝে মাঝে পড়ে। তো আজকের আর বাগদা পড়েনি, আজকে চিংড়ি মাছ পড়েছে শুধু, আর চামনে চিংড়ি পড়েছে। তো খুব বেশি মাছ পড়েনি, ভাবছিলাম যে বিক্রি করে দেবো, কিন্তু এইটুখানি মাছ পড়েছে বলে আর বিক্রি করবো না, এগুলো খেয়ে নেবো। এই যে এই পয়েন্ট মুখটা তো মাটি দেওয়া হয়নি, এই আরও পাইপ কিনতে হবে, মোটা পাইপ কিনে আর দিয়ে মাটি চাপা দিতে হবে। তো সেই সময়টুকু পাচ্ছি না, নইলে এইখানে না বড় মানে নালা হয়ে যাচ্ছে, আস্তে আস্তে ক্ষয় হচ্ছে, হয়ে গর্তটা বেশি বড় হয়ে যাচ্ছে, এতে করে প্রবলেম হবে। এই জন্য দেখি খুব তাড়াতাড়ি এটা করতে হবে, একটা বড় পাইপ কিনে আর ওইটাকে ঠিক করে দিতে হবে।
আজকে সারাদিন আমি তেমন কোনো কাজের ভিডিও শ্যুট করিনি, ওই জন্য আমি কাজের ভিডিও কিছু আজকে আপলোড করতে পারিনি। তো যাই হোক, যেটুকু ভিডিও করেছি সেটুকুই আপলোড করছি। আর দেখতেই পাচ্ছিলেন আজকের পুরো সারাদিন জুড়ে টিভিতে যে আমাদের এখানে যে এমপি প্রার্থী উনি এসেছেন Sandeshkhali তে। তো আমিও গিয়েছিলাম। তো ওনার কোলে আমার এই যে মেয়েটা কাঁদছে, আসলে ও তো এমনিতেই লোকজন দেখলে কাঁদে, তার উপরে আবার হচ্ছে এত লোকের মাঝে। তো ওই দিদি যখন নিয়েছিলেন তো ওরকম একটু কাঁদছিল, তারপরে ওকে সঙ্গে সঙ্গে আমি নিলাম, তারপরে ওর সঙ্গে সঙ্গে কান্না যদিও থেমে গেল। তো আমাদের এখানে মানুষের যে উচ্ছ্বাস বা মানুষের যে মানে আন্দোলনের পরে যেরকম একটা মানে সবার হয়ে একটা মুখ যে মানে পেয়েছে, টিকিট পেয়েছে, এটাই একটা বিরাট গর্বের বিষয় আমাদের Sandeshkhali, এবং সত্যিই ভালো লাগার একটা বিষয়। কেননা সত্যি বলতে আমার মনে হয় না যে আমার বাপ ঠাকুরদাদের আমল থেকে শুরু করে মানে মোটামুটি এখনও পর্যন্ত কোনো দিন এইরকম সুন্দরবন অঞ্চলে কোনো এমপির মানে টিকিট কেউ পেতে, তো ভীষণই ভালো লাগছে।
এখন বাড়ির দিকে যাচ্ছি।